বলতে চেয়ে মনে হয়, বলতে তবু দেয় না হৃদয়, কতটা তোমায় ভালোবাসি। চলতে গিয়ে মনে হয় দূরত্ব কিছু নয়, তোমারই কাছেই ফিরে আসি। তুমি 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 শুধু এই মনের আনাচে কানাচে, সত্যি বলো না কেউ কি প্রেমহীনা কখনো বাঁচে। তুমি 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 শুধু এই মনের আনাচে কানাচে, সত্যি বলো না কেউ কি প্রেমহীনা কখনো বাঁচে। বলতে চেয়ে মনে হয়, বলতে তবু দেয় না হৃদয়, কতটা তোমায় ভালোবাসি। চলতে গিয়ে মনে হয় দূরত্ব কিছু নয়, তোমারই কাছেই ফিরে আসি।
গানে গানে সেরা এশিয়ার গোল্ডেন কার্ড বিজয়ী টপ 40 থেকে প্রতিটা শিল্পীর জীবনে যে গল্প থাকে, না বলা কথা থাকে, উঠে আসার পিছনে যে গল্পটা থাকে, সেই গল্প থেকে এমনই একজনের গান বা গল্প আমাদের সাধারণ টিভি পরিবারের সবার সাথে শেয়ার করব। এমরান, কি অবস্থা, কেমন আছেন আপনি?
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি স্যার, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
হ্যাঁ আছি, ভালো আছি। এই যে তোমার গোল্ডেন কার্ড পাওয়ার পরে তোমার গান তো পরিবারের লোক সবাই শুনেছে মনে হয়, অথবা এই বন্ধুবান্ধব, এলাকাবাসী বা তোমার পরিবার, তোমার গানের শিক্ষক যারা আছে তাদের অনুভূতি কি এবং তোমার অনুভূতি কি, সেটা আমাদের সাথে একটু শেয়ার করো।
জি। জি। ধন্যবাদ স্যার। গানে গানে সেরা এশিয়া সিজন 2 এই প্রতিযোগিতায় আমি যেই অডিশন দিয়েছি সেই ভিডিওগুলো আমার ফ্রেন্ড সার্কেল, আমার পিতামাতা, পরিবার, তারপর হচ্ছে আমার যিনি শিক্ষাগুরু আছেন ওস্তাদ গীতিকার মুজিবুর রহমান পলাশ স্যার, এবং আমি যে বিদ্যালয়ে শিক্ষকতা করি বক্তারপুর মডেল হাই স্কুল।
আচ্ছা আচ্ছা, আপনিও একজন শিক্ষক?
জি, আমি একজন শিক্ষক এবং আমি যে বিদ্যালয়ে শিক্ষকতা করি এই বিদ্যালয়টি প্রতিষ্ঠা করেছেন সেই আমার ওস্তাদ গীতিকার মুজিবুর রহমান পলাশ স্যার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিশাল বড় মহৎ মানুষ।
জি, অত্যন্ত ভালো মানুষ, আমাকে অনেক বেশি স্নেহ করে, আদর করে।
স্যারের প্রতি শ্রদ্ধা রেখেই আমি বলতেছি, এই বিদ্যালয়টি তিনি প্রতিষ্ঠা করেছেন একটি অবৈতনিক শিক্ষা প্রতিষ্ঠান।
আচ্ছা।
যে শিক্ষা প্রতিষ্ঠানে কোনো স্টুডেন্টদের কাছ থেকে কোনো রকমের স্যালারি নেওয়া হয় না, কোনো বেতন নেওয়া হয় না।
আচ্ছা, বিশাল বড় একটা ব্যাপার।
জি, এখানে প্রায় অলমোস্ট 300+ স্টুডেন্ট পড়াশোনা করে, তারা সবাই বিনা বেতনে পড়াশোনা করে।
আচ্ছা, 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 আচ্ছা।
ইভেন ওই বিদ্যালয়ে আমরা যারা শিক্ষকতা করি, আমরা অবৈতনিক, আমরা একেবারে ফ্রি সার্ভিস দিচ্ছি।
আচ্ছা, বিশাল মহতের একটা পরিচয় দিয়ে যাচ্ছি বা পাশাপাশি এটা উচিত।
জি, মানে আমরা চাই হচ্ছে আমাদের স্যারের যে স্বপ্ন, যে শিক্ষার আলো ছড়িয়ে পড়ুক প্রত্যেকটা ঘরে ঘরে।
আচ্ছা, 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 অবশ্যই।
এখানে গরিব বঞ্চিত শিশু যারা আছে তাদেরকে স্যার অর্থ সহযোগিতা করে, স্কুল ড্রেস বানিয়ে দেয়, বই পুস্তক কিনে দেয়, এরকম অনেক কাজ তিনি করেন। স্যারের প্রতি অনেক বেশি কৃতজ্ঞতা এবং শ্রদ্ধা জ্ঞাপন করছি।
তারপরে আমি শুনতে চাচ্ছিলাম যে আপনার গানের শুরুটা কোন জায়গা থেকে শুরু হলো সেই বিষয়টা আমি শুনতে চাচ্ছিলাম।
জি, আমি মূলত ছোটবেলা থেকেই গান গাইতে খুব পছন্দ করতাম।
আচ্ছা,
বিশেষ করে গান শুনতাম। তখন বিসিডি বা ডিভিডি এই টাইপের বা রেডিও, টেলিভিশন খুব একটা ওই সময় ছিল না যখন আমি প্রথম ছোট একেবারে। তখন এই গানগুলো শুনে শুনে গুনগুন গুনগুন করে গাইতাম। তো মাঝে মধ্যে একটু সুযোগ থাকলে যে খেলাধুলা করতেছি, মাঠে খেলতেছি, এই খেলার মাঝখানে একটু গান গাইতেছি এরকম আর কি। তো দেখলাম যে সবাই বলে যে না, তোমার তো মানে গানের কণ্ঠ মোটামুটি ভালো, যদি কখনো সুযোগ আসে তুমি কোনো একটা।
তখন বয়স কত ছিল আপনার?
তখন আমি কলেজে পড়ি না, তো কলেজে ভর্তি হওয়ার আগে, হ্যাঁ, হাই স্কুল ক্রস করছি, মানে এসএসসি পরীক্ষা কমপ্লিট, এখন ইন্টারে ভর্তি হয়নি।
স্কুলের? আচ্ছা, আচ্ছা। সেই সময় কি কোনো গানের কথা মনে আছে? ওই সময় হাই স্কুলের যে ফিল্ডটা ছিল, সেই সময় কোনো গান,
জি জি, ওই সময় আমাদের,
এমন কোনো গল্প আছে মনে আছে?
জি জি, আমাদের ওই যে বিদ্যালয়ে পড়তাম, খৈকর উচ্চ বিদ্যালয়, তো সেখানে আমাকে একদিন একটা গান পরিবেশন করার জন্য আমাকে বলা হয় এবং তখন আমি একটা গান সেখানে পরিবেশন, সেটা ছিল সেই গানটা ছিল মূলত একটা দুঃখের গান, আমাদের হচ্ছে বাংলা সিনেমার একটা গান, কেন নিয়তির কাছে বারে বারে হেরে যায় মানুষ এমন, আমার মতো এত সুখী নয়তো কারো জীবন।
কি গান ছিল সেই গানটা? আচ্ছা, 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 আচ্ছা। আচ্ছা, ঠিক আছে, দুই লাইন শুনি ওই গানটা একটু।
জি।
কেন নিয়তির কাছে বারে বারে হেরে যায় মানুষ এমন, আমার মতো এত সুখী নয়তো কারো জীবন। কি আদর স্নেহ ভালোবাসায় জড়ানো মায়ার বাঁধন, জানিয়ে বাঁধন ছিঁড়ে গেলে কভু আসবে আমার মরণ।
আমার মতো এত সুখী নয়তো কারো জীবন, নয়তো কারো জীবন।
তার মানে এই গানটা মনে হয় আপনি যে সময়টাই গাইতে যান ওই সময় মনে হয় ইমোশন হয়ে যায়।
জি, অনেক বেশি ইমোশনাল।
এখনও কিন্তু আমরা সেই জিনিসটাই আপনার চেহারার মধ্যে পাইলাম যে হুট করে আপনি মনে হয় সেই জায়গাটা হারিয়ে গেছিলেন।
জি। জি, জি, ডেফিনিটলি।
হ্যাঁ, ওই জন্যই আমার কাছে মনে হলো যে ও কোথায় যেন হারিয়ে গেছে, ডুবে গেছে। যাই হোক, তারপরে আপনি পরিবারে কে কে আছে আপনার?
আমার পরিবারে বাবা, মা এবং আমার ৪ ভাই এবং আমার স্ত্রী সন্তান সহ আমরা সবাই আছি।
আচ্ছা।
আমার কোনো বোন নেই।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। পরিবারে সবাই মোটামুটি। আপনি কয় নাম্বার পরিবারের ভাই বোনের মধ্যে?
আমি চতুর্থ।
৪ নাম্বার।
৪ নম্বর।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। বাবা মা বেঁচে আছে?
জি, দুজনেই আছে।
ওনারা কি করে?
মা বাসায় আছে, গৃহিণী, ঘরে কাজ করে আর আমাদের জন্য শুধু দোয়া করে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আর বাবা কৃষক, কৃষিকাজ করে।
আর আপনার যে কি বললেন, আপনার পরিবারও মনে হয় আছে। আপনি তো মনে হয় ম্যারিড পারসন, তাই না?
জি, জি, আমি বিবাহিত।
আচ্ছা, আচ্ছা। ইয়ে আছে বউ, ও কি চাকরি করে না কি করে?
না, সে চাকরি করে, সে বাসায় আছে।
পড়াশোনা?
পড়াশোনা না, মানে আমার ২ সন্তান।
গৃহিণী।
জি, জি।
আচ্ছা, আচ্ছা।
ছেলে মেয়েদের দেখাশোনা করে।
কিন্তু দেখে তো বোঝা যাচ্ছে না যে আপনার ২ টা ছেলে মেয়ে।
জি। আমার বড় ছেলে ৬ বছর প্লাস।
কি বলেন?
হ্যাঁ, সে মাদ্রাসায় পড়তেছে। আর ছোট মেয়ে সে ২ বছর কাছাকাছি আর কি বয়স।
আচ্ছা, আচ্ছা। বাহ! আপনি অনেক সামনের দিকে এগিয়ে গেছেন।
জি।
তারপরে এই গানে আসাটা, এই সাধারণ টিভি এবং gane gane sera এশিয়া, বাংলাদেশে বিশেষ অনেক ধরনের প্রোগ্রাম আছে। এশিয়া প্রোগ্রামে আপনি আসলেন, যোগ দিলেন, কি মনে করে?
আসলে আমি মূলত একটা ফেসবুক পেজ মেইনটেইন করি। হ্যালো বাংলাদেশ আমার ফেসবুক পেজ। তো সে কন্টেন্ট তৈরি করতে যেয়ে আমি বেশিরভাগ সময় ফেসবুকে যে অবসর সময়টা পাই আমি ফেসবুক স্ক্রলিং করি। তো স্ক্রল করতে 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 দেখলাম একদিন মানে gane gane sera এশিয়া সিজন 1-এর যে ফাইনাল রাউন্ড ছিল, ফাইনালে যে আপনারা এই যে আপনি যে এই টিভি চ্যানেলের চেয়ারম্যান শ্রদ্ধেয় স্যার, আপনি সহ যে একটা ছিল অনুষ্ঠান ছিল, জি, ম্যাশআপ যে সংটা ছিল ওইটা আমি দেখি এবং বেশ ভাইরাল।
ম্যাশআপ।
ওইটা দেখলাম হিউজ মানে ভিউজ অনেক।
ওই ম্যাশআপটা আমাদের সিজন 1-এর বাংলাদেশের অনেক শিল্পীদের নিয়ে আমরা ম্যাশআপটা করেছিলাম।
জি।
হিউজ পরিমাণ, তার মানে মিলিয়ন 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 খরচ করে গেছে এটা।
মিলিয়ন জি। জি।
এবছরও হবে ম্যাশআপ, গ্র্যান্ড ফাইনালে এবছরও আমরা তৈরি করব। তারপরে আপনার আগামী পর্বের জন্য আপনি কি প্রিপারেশন নিচ্ছেন?
জি, আগামী পর্বের জন্য যেহেতু আমি সিলেক্টেড হয়েছি সেরা ৪০ জনের মধ্যে একজন, আপনাদের দোয়া এবং ভালোবাসা পেয়েছি। আমি চেষ্টা করতেছি যেন পরবর্তী রাউন্ডগুলোতে আমি আরও অনেক বেশি ভালো করতে পারি। পূর্বের সময় থেকে যেন আরও বেশি ডেভেলপ করতে পারি।
প্রিপারেশন নেন নাই যে কোন গানটা করবেন বা এরকম কোনো প্রিপারেশন আছে?
এখনও গান সিলেক্ট করিনি, মানে সেটা আর আসার সঙ্গে বসে, হ্যাঁ।
এখনও সিলেকশন করা হয় আপনি কি জানেন যে আমাদের এইখানে যে মৌলিক গানের পর্বটা সামনে?
না, সিলেকশন করিনি। জি, সামনে মৌলিক গান করতে হবে।
সেখান থেকে মৌলিক গান আমাদের অফিসিয়াল পেজেও আছে, আমাদের ইউটিউবেও আছে। এখান থেকে আপনি দেখে আপনার কণ্ঠের সাথে মনে করেন যেটা ভালো সেটা আমাদের কাছে পাঠিয়ে দিলেই হবে। বা আপনি এখন তো আমাদের গ্রুপিংয়ের মধ্যে আপনি চলে এসেছেন, এখন আমরাই আপনাকে প্র্যাকটিস করাবো।
জি স্যার।
কারণ সেই জায়গা থেকে আপনার পড়াশোনা আপনি কতটুকু করেছেন বললেন?
আমি মাস্টার্স কমপ্লিট করেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোথা থেকে করছেন এটা?
এটা আমার নিজের এলাকায় গাজীপুর জেলার কালীগঞ্জ থানার কালীগঞ্জ শ্রমিক কলেজ থেকে বিবিএ কমপ্লিট করি এবং নরসিংদী সরকারি কলেজ থেকে মাস্টার্স কমপ্লিট করি।
কলেজ জীবনের আমরা কোনো ঘটনা শেয়ার করতে পারি?
জি, কলেজ থেকে যখন আমি অনার্স সেকেন্ড ইয়ারে পড়ি তখন আমাদের একটা ট্যুর ছিল, সিলেট ট্যুর। তো সিলেট ট্যুরে আমাদের যিনি স্যার ছিল লিটন স্যার, তিনি একটা গানের প্রতিযোগিতার মানে আয়োজন করেন, পুরস্কার ছিল ওই জায়গাতে। আমরা প্রায় ৩০-৪০ জন ছিলাম, সবাই সেই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল। তো ওই প্রতিযোগিতায় আমি ফার্স্ট হই।
আচ্ছা, গান কোন গানটা করে?
জি, জি। ওইটা আমি ইমরান স্যারের একটা গান ছিল, ইমরান মাহমুদুল হাসান স্যারের যে গান বলতে বলতে চলতে চলতে।
দেখি ওই গানটা একটু শুনি।
বলতে চেয়ে মনে হয়, বলতে তবু দেয় না হৃদয়, কতটা তোমায় ভালোবাসি। চলতে গিয়ে মনে হয় দূরত্ব কিছু নয়, তোমারই কাছেই ফিরে আসি। তুমি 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 শুধু এই মনের আনাচে কানাচে, সত্যি বলো না কেউ কি প্রেমহীনা কখনো বাঁচে? তুমি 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 শুধু এই মনের আনাচে কানাচে, সত্যি বলো না, কেউ কি প্রেমহীনা কখনো বাঁচে? বলতে চেয়ে মনে হয়, বলতে তবু দেয় না হৃদয়, কতটা তোমায় ভালোবাসি। চলতে গিয়ে মনে হয় দূরত্ব কিছু নয়, তোমারই কাছেই ফিরে আসি।
এই ফিরে আসাটা কার কাছে ফিরে আসা?
সেই মানুষটা এখন আমার ঘরেই আছে, আমার বিবিজান।
তার মানে যার কাছে আপনি ফিরে আসতে চেয়েছেন এখন তার কাছেই আছেন, তাই তো?
জি।
তার মানে আপনার এই লাইফটা খুব হ্যাপি।
জি, আলহামদুলিল্লাহ।
তার মানে সে সর্বক্ষণ আপনার পাশে আছে।
সব সময় আমার বেবিজান বলে আমি তাকে ডাকি। তার নাম হচ্ছে মূলত মারুফা আক্তার। আমাদের লাভ ম্যারেজ। তো আমি যখন এই ট্যুরে যাই ওই সময় তার সাথে আমার রিলেশন চলতেছিল এবং এই গানটাই সে আমার কণ্ঠে বারবার শুনতে চাইতো এবং ওই গানটাই আমি মানে ওই জায়গাতে পরিবেশন করি এবং ফার্স্ট হই।
আচ্ছা। আচ্ছা। বাহ! বাহ! বাহ!
জি।
অবশ্যই আপনার প্রতি মনে হয় তার অনেক সৃষ্টিকর্তার কাছে দোয়া ছিল। ওইজন্য আপনি ওইদিনকে ওইখানে তার সম্মান রাখছেন এবং আপনার পুরা টিমের সম্মান রাখছেন আপনি বিজয়ী হয়ে।
জি স্যার, অবশ্যই।
এখন এই গানে গানে সেরা নিয়ে আপনার কি প্ল্যান সামনের পর্বে যাওয়ার জন্য?
জি, প্ল্যান হচ্ছে যেহেতু আমি এ পর্যন্ত চলে আসছি, এখন আমার পরিকল্পনা হচ্ছে সামনে কি করে আরও বেশি ভালো করা যায় এবং একেবারে ফাইনাল রাউন্ডে যেন আমি সেই মঞ্চে থাকতে পারি সেই জন্য চেষ্টা করতেছি।
আপনার আরও ৩৯ জন কম্পিটিশন আছে, তাই না? প্রতিদ্বন্দ্বী আছে এবং তাদেরকে সবগুলো লেভেল ক্রস করে আপনার কি মনে হয় যে আপনি সামনের দিকে যেতে পারবেন?
আসলে মানুষ তার স্বপ্নের সমান বড়।
আচ্ছা।
তো আমিও স্বপ্ন দেখি যে তারাও অনেক বেশি ট্যালেন্টেড, তবে আমি আমার যোগ্যতা দিয়ে যদি সেই জায়গায় পৌঁছতে পারি তাহলে ডেফিনেটলি সেটা হতেই পারে ইনশাল্লাহ।
যদি বাদ পড়ে যান মনে হয়, তখন আপনার কি মনে হবে? তাদের জন্য কি বলবেন বা আপনার পরবর্তী আপনার প্রিপারেশন কি থাকবেন?
আচ্ছা, এই যদি বাদ পড়ে যায় এই প্রশ্নে আসার আগে আমি আমার একটা স্মৃতি মনে পড়ে গেল যখন আমি হাই স্কুলে পড়ি।
আচ্ছা, আচ্ছা,
আমি তখন ক্লাস 8-এ পড়ি। তখন বাংলাদেশে সৃজনশীল পদ্ধতি চালু হয় এবং ওই সময় ক্লাস 8-এ যখন গণিতে সৃজনশীল চলে আসে, আমি ওই বছর গণিতে ফেল করি।
আচ্ছা,
ফেল করার কারণে অন্য সব সাবজেক্টে পাশ করেছিলাম, বিশেষ বিবেচনায় আমাকে উত্তীর্ণ করা হলেও আমার যে মেঝো ভাই তিনি তখন দেশে আসেন এবং সে বলল যে না, এক বিষয় ক্রস করলে তোমাকে উপরে ভর্তি হওয়ার দরকার নেই, তুমি এটা আরও ভালো করে শিখো, তারপরে তুমি ক্লাস 9-এ ভর্তি হও। তো তারপরে একটা জেদ তৈরি হলো যে যেহেতু আমি গণিতে খারাপ করেছি, আমাকে সামনে কিভাবে ভালো করা যায়। তারপরে যে একটা ড্রাইভ দিলাম, এই বিষয় নিয়ে অনেক বেশি চর্চা করলাম এবং আলহামদুলিল্লাহ এখন কিন্তু আমি গণিতের টিচার।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
জি, তো
বিশাল বড় একটা পাওয়া।
জি, তো
আপনার ভাই-বোনের মধ্যে আপনার সঙ্গীতকে অনেকে আছে না যে সবাই সঙ্গীত পছন্দ করে না, এরকম ভাই বোনের মধ্যে কে আছে?
না, আমার তো বোন নেই, আমার ৪ টা ভাই।
হুম।
তো ৪ জন ভাই সবাই আমাকে অনেক বেশি সাপোর্ট করে। আমার গানগুলো তারা দেখে, দেখে কল করে। তারা তো দেশের বাহিরে থাকে।
আচ্ছা।
তো দেশের বাইরে থেকে কল দিয়ে বলে যে, "তোর গান তো দেখলাম, ভালোই তো গাইছস। তো দোয়া রইলো সামনের দিকে আরো এগিয়ে যা।" তারা সবাই দেশের বাইরে থাকে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
জি, জি। আর ফ্যামিলিতে যারা আছে বাবা, মা সবাই অনেক বেশি ইন্সপায়ার করে আমাকে।
আপনি যার কাছে ফিরে এসেছিলেন সে কি বলে?
সে তো সবসময় মানে সে আমাকে সবসময় বলতো যে, "তুমি জীবনে এমন কিছু করবে যে কাজের জন্য পুরো পৃথিবী তোমাকে চিনবে।"
আচ্ছা। এই আপনি কিন্তু তেমন একটা জায়গায় কিন্তু এখন বসা।
জি, ডেফিনিটলি।
এটা হচ্ছে আমাদের এশিয়ার প্রোগ্রাম, gane gane sera এশিয়া।
জি।
এশিয়ার এই মধ্যে ৪৯টা দেশ আছে, সেখান থেকে বাংলা ভাষার উপরে এখানে গান গাইতে পারবে নতুনদের জন্য। আপনি কিন্তু সেই জায়গায় গোল্ডেন কার্ড বিজয়ী হয়েছেন, টপ 40-এর মধ্যে আপনি এসেছেন এবং এটা কিন্তু কম কোনো প্রাপ্তি না বা কম কোনো পাওয়া না।
জি না, অবশ্য জি, এটা আমার জন্য অনেক বড় পাওয়া।
এমন আপনার ৫টা বন্ধুর নাম বলেন যে ৫জন বন্ধু আপনার ক্ষতি চায়।
না, আমার ক্ষতি চায় এরকম কোনো ফ্রেন্ড আমার নাই।
আছে?
না, আমার ক্ষতি চায় সরাসরি আমি বুঝি না যে আমার কেউ ক্ষতি চায় কিনা। যাদেরকে চিনি তারা সবাই ভালো চায়। ইভেন আমার সাথে কিন্তু এখনো আমার একটা বন্ধু মানে মারুফ, সে কিন্তু সামনে বসে আছে, মানে আমার প্রোগ্রাম দেখতেছে।
আচ্ছা, এমন ৫ জন বন্ধুর নাম বলেন যে ৫ জন বন্ধু আপনার এই সঙ্গীতের জন্য আপনাকে মনে করেন যে আরও যারা উৎসাহ দেয় আপনাকে, যারা আপনাকে মনে করেন সবসময় পাশে থাকে এই সঙ্গীত বিষয়ে আপনাকে ভালো, এমন ৫ জনের নাম বলেন।
আগের অডিশনে। জি, এর মধ্যে হচ্ছে রাকিব।
সে কি করে?
সে ইসলামিক গান লিখে।
আচ্ছা, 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 আচ্ছা।
জি, জি। সে আমাকে অনেক বেশি সাপোর্ট করে। যখন অবসর সময় থাকে তার সঙ্গে বসে মানে গলা ছেড়ে গান-টান করি আরকি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
তারপর হচ্ছে জায়েদ মোল্লা, যে আমার কলিগ, আমরা একই স্কুলে শিক্ষকতা করি এবং আমরা দুইজনে মিলে একটা কিন্ডারগার্টেন স্কুল চালু করেছি।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
হাতে খড়ি ডিজিটাল কিন্ডারগার্টেন স্কুল, সেটার প্রতিষ্ঠাতা আমরা এবং পরিচালক।
আচ্ছা, আচ্ছা।
এবং মারুফ আমার সাথে আজকেই আসছে। তারপর আছে মাইনুল।
মারুফের তো তাহলে আরও হয়তোবা মানসিকতা ভালো, যে কিনা আপনাকে এই শীতের মধ্যে আপনাকে এই জায়গা।
জি। মানে হচ্ছে গতকালকে যখন তাকে বললাম যে আগামীকাল আমার এরকম একটা সাক্ষাৎকার আছে, তোমাকে যেতে হবে।
আচ্ছা।
তো সে বলল তাহলে আমি আগে বাসায় চলে যাই।
তোমার সঙ্গীত গাজীপুর, আমি তো জানি যে গাজীপুরে সঙ্গীতটা ভালোবাসে গাজীপুরের মানুষ, এবং গাজীপুরে অনেক শুটিংয়ের স্পট এবং রিসোর্টগুলো আছে, বা আমাদের ইন্ডাস্ট্রির অনেকেই যাওয়া আসা করে গাজীপুরে।
হ্যাঁ, গাজীপুরের সঙ্গীত প্রিয় লোক। জি। জি, আমাদের যে প্রয়াত অভিনেতা ছিল হুমায়ুন ফরিদি স্যার, তার বাসা কিন্তু আমাদের কালীগঞ্জে।
আচ্ছা, আচ্ছা, বিশাল একটা।
জি, আমাদের কালীগঞ্জে তার বাসা।
তো আমাকে কালীগঞ্জের অনেকেই চেনে এই গানের জন্য। মানে বিশেষ করে
তাহলে আমরা ফিরে আসি, আপনার আরও ৩ জন বন্ধুর নাম বাকি আছে।
মানে একজন হচ্ছে রাকিব, আর একজন হচ্ছে মাইনুল। প্রথম দিন যখন আগারগাঁও এলজিইডি ভবনে আমি অডিশন দিই, ওই দিন মাইনুল নিয়ে আসে।
আচ্ছা।
আমি তখন হাঁটতে পারতাম না, স্ক্র্যাচারে ভর করে আসতেছিলাম, অসুস্থ ছিলাম।
হ্যাঁ, হ্যাঁ। আর মনে আছে।
জি, জি।
আপনি আপনার একটা হাতে একটা লাঠি মতো ছিল।
হ্যাঁ, দুই হাতে দুইটা ছিল। হ্যাঁ, আমি দাঁড়ায় থাকতে
আমি কিন্তু আপনাকে এর আগের যে মঞ্চে আপনি অডিশন দিয়ে গেলেন, আমি কিন্তু চিনতে পারিনি আপনাকে।
ওই যে ওই সময় অসুস্থ ছিলাম, একটু সুস্থ হয়ে যাবেন।
হ্যাঁ, হ্যাঁ। অসুস্থতার মধ্যে আপনার যে অসুস্থতা অনেকদিন ছিলেন। কত?
প্রায় ৪ মাসের মতো।
৪ মাসের মতো। কেমন কেটেছে ওই জীবনটা?
আসলে অসুস্থতা আসলেই মানুষ বুঝে সুস্থতা কত বড় নিয়ামত। মানে খুবই খারাপ অবস্থায় ছিলাম, হাঁটতে পারতাম না। ইভেন আমি প্রায় ১৭ দিনের মতো শুধু চেয়ারে বসে রাতে ঘুমাইতে হয়েছে, আমি বিছানায় শুইতে পারতাম না।
কি হয়েছিল ওই?
এটা হচ্ছে বাতের প্রবলেম, ডাক্তার যেটা বললো বাত, কোমরের মধ্যে বাতের যে ইনফেকশন ছিল, এটার জন্য হাড়ের যে জয়েন্টগুলো এগুলো হার্ড হয়ে গেছে, অনেক বেশি শক্ত হয়ে গেছে। মুভ করতে পারতাম না, আমি এক জায়গায় স্টে করতে পারতাম, দাঁড়ায় থাকতে পারতাম, হাঁটাচলা করতে পারতাম না।
বাহ! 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 সেখান থেকে তাহলে আমি এমন ৩ টা গানের নাম বলেন আপনার পছন্দের। যে গান আপনি সবসময় গুনগুন করে গান।
এর মধ্যে একটা হচ্ছে আমার বিবিজানকে যখন আমি গান শোনাই, সেটা হচ্ছে তুমি আমার মনের মানুষ মনের মতন।
আর?
তারপর হচ্ছে আরেকটা পছন্দের গান, সেটা আমি প্রথম যে অডিশন দিয়েছিলাম সেটাতে গিয়েছিলাম, সেটা হচ্ছে একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন।
আচ্ছা।
হ্যাঁ, তারপর আরেকটা গান হচ্ছে তোমারে দেখিবার মনে চায়।
আচ্ছা। এই ৩ টা থেকে একটা শুনবো।
একটা।
২ লাইন।
আচ্ছা, তাহলে আমি আমার মানে প্রিয়তমাকে উৎসর্গ করে আমি সেই গানটাই গাই এখন।
আচ্ছা, শুনি।
আচ্ছা।
তুমি আমার মনের মানুষ, মনেরই ভিতর, তুমি আমার মনের মানুষ, মনেরই ভিতর, তুমি আমার জান বন্ধু অন্তরে অন্তর, তুমি আমায় কইরো না গো কোনো দিন পর। তুমি আমার মনের মানুষ, মনেরই ভিতর, তুমি আমার মনের মানুষ, মনেরই ভিতর, তুমি আমার জান বন্ধু অন্তরের অন্তর, তুমি আমায় কইরো না গো কোনোদিন পর।
আপনি মনে হয় যখনই গান গাইতে যান, তখনই আপনি কোথায় যেন ডুবে যান। হয়তোবা এই গানটাতেও আপনি দেখলাম যে ইমোশন হয়ে যান বেশি।
বিষয় হচ্ছে এই গানটার সাথে আমাদের যে রিলেশনশিপ ছিল, আমাদের প্রথমে রিলেশনশিপ, তারপরে অ্যারেঞ্জ ম্যারেজ। তো আমাদের অনেক স্ট্রাগল করতে হয়েছিল। তারপরে তাকে আমি জীবনসঙ্গী হিসেবে পাই। সেক্ষেত্রে মানে এই গানটা যখনই গাই, মানে তাকে যেন কখনো আমি না হারাই, সে যেন সবসময় আমার কাছেই থাকে।
এখনই আচ্ছা,
একটা ইমোশন ভিতরে কাজ করে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তাহলে আমরা আপনার ভালোবাসার মানুষের গান শুনলাম। আমরা যে জায়গা প্রথমে ছিলাম সেই জায়গাটা চলে আসি।
জি।
আমি আপনাকে জিজ্ঞেস করেছিলাম যে আপনি যদি এই জায়গা থেকে বাদ করে যান তাহলে তখন আপনি যে বিষয়টা অনুভূতি হবে সেখান থেকে কিছু কথা শুনতে যাচ্ছি বা দর্শকদের কাছে।
জি, আমি যেমন ওই যে ক্লাস 8 এ ফেল করার পর আমি স্ট্রাগল করে সেই বিষয়ে অনেক বেশি চর্চা করে আমি ওই সাবজেক্টের শিক্ষক হতে পেরেছি। তো আমি এটাই করবো এই জায়গাতে, যদি আমি কোনো কারণে এই জায়গা থেকে আমি ডিসকোয়ালিফাই হই, তাহলে এই গান আমি ছেড়ে দেব না। আমি আরও শিখব।
না, সঙ্গীত একটা জিনিস কি জানেন, সঙ্গীতের হচ্ছে শিখার কোনো শেষ নাই। হ্যাঁ, এই যে আমরা অনেকেই যারা আমাদের এই গানে গানে সেরা এশিয়াতে আপনারা হয়তোবা দেখেছেন, অনেকেরই কিন্তু আমরা সুযোগ করে দিয়েছি বা আমরা উৎসাহ দিই। তা যারা বাদ পড়ে যাবে আমরা তাদেরকেও আরও বেশি ভালোবাসবো, যেন তারা পরবর্তী বছর আমাদের কাছে আরও বেশি বেশি তার স্টক করে শিখে আমাদের কাছে আসে।
জি।
এটা আমাদেরও চাওয়া যে সবাই যে প্ল্যাটফর্মে আসলে যে সে চ্যাম্পিয়ন হবে বা সে একটা কিছু করবে, হ্যাঁ, তার টার্গেট থাকতে হবে। টার্গেট যদি থাকে তাহলে সে একটা পর্যায়ে অবশ্যই যাবে।
জি, অবশ্যই।
আচ্ছা, গানে গানে সেরায় যারা যে সমস্ত দর্শক বা সাধারণ টিভি পরিবারের শ্রোতাদের উদ্দেশ্য করে আপনি যদি মনে করেন চ্যাম্পিয়ন হন, তাহলে আপনার যে অনুভূতিটা বা যে কথাটা থাকবে, প্রতিটা শিল্পীর পিছনে তৈরি হওয়ার পিছনে কিন্তু একটা গল্প থাকে।
জি।
সেই যখন আপনি চ্যাম্পিয়ন হবেন মনে করেন, তখন আপনার গল্পটা কি হতে পারে, সেই দর্শকের সাথে আপনি সেটা শেয়ার করতে পারেন।
জি, ধন্যবাদ। আমি যদি এই গানে গানে সেরা এশিয়া সিজন 2 তে চ্যাম্পিয়ন হতে পারি, সেটা হবে আমার জীবনের অন্যতম সেরা একটা মুহূর্ত এবং মাইল ফলক আমি যেটা বলবো। আর ছোটবেলা থেকেই তো গানকে অনেক বেশি পছন্দ করি। তো আমার স্ত্রী যিনি, আমার বেবিজান, সেও চায় যে আমি gane gane sera থেকে ভালো কিছু করি এবং আমি যদি চ্যাম্পিয়ন হতে পারি তাহলে আমি যে কাজটা করব, যারা এরকম সাধারণ জায়গা থেকে অসাধারণ কিছু করতে চায় তাদেরকে আমি অনেক বেশি সহযোগিতা করব।
আপনার দর্শকদের কিছু বলেন আগামী মঞ্চে যাওয়ার জন্য। আমাদের সময়টা খুবই কম এবং আমরা সবাইকেই যারা গোল্ডেন কার্ড বিজয়ী হয়েছেন তাদের সবাইকেই আমরা এই না বলা গল্প আমরা দর্শকদের সাথে শেয়ার করব। আপনি এমন কিছু বলেন যেন যেটা দর্শক শুনে আপনাকে, আপনার প্রতি SMS, তারপরে কমেন্ট, লাইক, শেয়ার এই জিনিসগুলো করে।
দেশে কিংবা দেশের বাহিরে, ফেসবুকে কিংবা এই বুকে যে যে জায়গায় অবস্থান করে আমার ভিডিও দেখেন গানে গানে সেরা এশিয়া সিজন 2 সাধারণ টিভির চ্যানেলে, আপনাদের সবাইকে আমি উদাত্ত আহ্বান করব, আমি যেন আমার এই কণ্ঠের জাদুতে পরবর্তী স্টেপগুলো মানে মাইল ফলকগুলো আমি অতিক্রম করতে পারি, সেই জন্য আপনারা আমাকে অনেক বেশি সাপোর্ট দিবেন, আমার গানগুলোকে লাইক, কমেন্টস এবং বেশি বেশি শেয়ার করে দিবেন এবং সাধারণ টিভি চ্যানেলের সাথে থাকবেন সবসময়। তাহলে ইনশাল্লাহ আমি বিশ্বাস করি সাধারণ টিভি চ্যানেল যেমন অল্প সময়ে বিশাল ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে বাংলাদেশে, একই সাথে আমরা যারা এই সাধারণ টিভি চ্যানেলের সাথে আছি, গানে গানে সেরা থেকে যারা উঠে আসব, আমরাও সারা বাংলায় বাংলা গানের রাজত্ব করব এবং বাংলা গান যারা পছন্দ করে তাদের মনের কথাগুলো আমরা আমাদের কণ্ঠের জাদুতে মানুষের হৃদয়ে ঢুকে যাব। আমাদের গানের কণ্ঠে যেন মানুষের কষ্টের মানে মানুষের কষ্ট কমে যায় অথবা তাদের সুখের সঙ্গী যেন আমাদের গানের কথাগুলো হয়।
আপনি সে জায়গাতে একটা গান শুনতে শুনতে আমরা বিদায় নেব।
বান্ধিলাম পীড়িতের ঘর, একটা ভালোবাসার খুঁটির পর, আহাদরের দিলাম ঘরের চাল, ও মনোরে সুখেতে রব চিরকাল। বান্ধিলাম পীড়িতের ঘর, একটা ভালোবাসার খুঁটির পর, আহাদরের দিলাম ঘরের চাল, ও মনোহরে সুখেতে রব চিরকাল।
গানে গানে ফিরে এশিয়া, এতক্ষণ আমরা ইমরানের না বলা গল্প দর্শকের সাথে শেয়ার করা এবং এতক্ষণ যারা আপনারা এই প্রোগ্রামটা দেখতেছেন বা যে যে জায়গা থেকেই দেখছেন, অবশ্যই ওর জন্য বেশি বেশি দোয়া করবেন এবং সাধারণ টিভি পরিবারের সাথে থাকবেন, গানে গানে সেরা এশিয়ার সাথে থাকবেন। প্রতিটা শিল্পী তৈরি হওয়ার পিছনে যে গল্পগুলো থাকে, এই গল্পটা আমরা কন্টিনিউ আমাদের প্রতিটা পর্বে পর্বে আমরা শেয়ার করব। এর পরবর্তীতে যারা সিলেকশন হবে তাদের গল্পগুলোও আমরা পর্যায়ক্রমে ধাপে ধাপে সবার গল্পগুলোই আমরা শেয়ার করব। অবশ্যই সাধারণ টিভি পরিবারের সাথে থাকবেন প্রিয় দর্শক, এবং আমাদের গানে গানে সেরা এশিয়ার সাথে থাকবেন, বাংলা গানের সাথে থাকবেন।
হবই হব gane gane sera, gane gane sera, gane gane sera, gane gane sera।